বাংলা নববর্ষ সকল বাঙালি জাতির একটি ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। এই দিনটি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ সহ সকল বাঙালিরাই মহা উৎসবে পালন করে থাকে। ত্রিপুরায় বসবাসরত বাঙালিরাও এ উৎসবে অংশ নিয়ে থাকে। সে হিসেবে এটি একটি বাঙালির লোকজ উৎসবে বিবেচিত। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে প্রতি বছর চোদ্দই এপ্রিল এই উৎসব পালিত হয়। বাংলা একাডেমি কর্তৃক নির্ধারিত আধুনিক বাংলা পঞ্জিকা অনুসারে এই দিন নির্দিষ্ট করা হয়েছে। পশ্চিমবঙ্গে চন্দ্রসৌর বাংলা পঞ্জিকা অনুসারে পনেরো এপ্রিল পহেলা বৈশাখ পালিত হয়। এছাড়া এই দিনটি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে সরকারি ছুটির দিন হিসেবে গৃহীত হয়। এ দিনে বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা নতুনভাবে ব্যবসা শুরুর উপলক্ষে বরণ করে নেয়। এ দিনটি শোভাযাত্রা, মেলা, পান্তাভাত, হালখাতা সহ বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে শেষ হয়। দুই হাজার ষোলো সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উৎসব শোভাযাত্রাকে মানব অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। কিছু ঐতিহাসিক বাংলা দিনপঞ্জি উদ্ভবের কৃতিত্ব তুলে দেন সপ্তম শতকের রাজা শশাঙ্কের উপর। পরবর্তীতে মুঘল সম্রাট আকবর কর আদায়ের লক্ষ্যে এটি প্রবর্তিত করেন। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর সম্রাটরা হিজরি পত্রিকা অনুসারে কৃষি পণ্যের খাজনা আদায় করত। কিন্তু হিজরি সন চাঁদ দেখার উপর নির্ভরশীল হওয়ায় তা কৃষি ফসলের সাথে মিলত না। তবে অসময়ে কৃষকদের খাজনা পরিশোধ করতে বাধ্য করতে হতো। খাজনা আদায়ের শৃঙ্খলা আনায়নের জন্য মুঘল সম্রাট আকবর বাংলা সনের প্রবর্তন করেন।
তিনি মূলত প্রাচীন বর্ষপঞ্জিতে সংস্কার আনার আদেশ দেন। সম্রাটের আদেশ মতো রাজকীয় জ্যোতির্বিজ্ঞানী ফতেহ উল্লাহ সিরাজি সৌর সন এবং হিজরি সনের উপর ভিত্তি করে নতুন বাংলা সনের নিয়ম বিনির্মাণ করেন। পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের দশই মার্চ বাংলা সাল গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর হয় আকবরের সিংহাসনে আরোহণের সময় থেকে, যা পাঁচই নভেম্বর পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিতি পায়। সম্রাট আকবরের সময়কাল থেকেই পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। তখন প্রত্যেকে বাংলা চৈত্র মাসের শেষে যখন খাজনা পরিশোধ করতে বাধ্য থাকত, এর পরদিন পহেলা বৈশাখে ভূমির মালিকরা নিজ নিজ অঞ্চলের অধিবাসীদেরকে মিষ্টিমুখ করে আপ্যায়ন করতেন এবং এই উপলক্ষে বিভিন্ন উৎসবের আয়োজন করা হতো। এই উৎসবটি একটি সামাজিক উৎসবে পরিণত হয়, যার রূপ পরিবর্তিত হয়ে বর্তমানের এ পর্যায়ে এসেছে। তখনকার দিনে এই দিনের প্রধান ঘটনা ছিল হালখাতা তৈরি করা। হালখাতা বলতে একটি নতুন হিসাবের খাতা বোঝানো হয়েছে। প্রকৃতপক্ষে হালখাতা হল বাংলা সনের প্রথম দিনে ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব আনুষ্ঠানিকভাবে হালনাগাদ প্রক্রিয়া। পুরনো হিসাব বন্ধ করে নতুন হিসাব খোলা হয় এবং তাদের বছরের শুরুতে মিষ্টান্ন দিয়ে আপ্যায়ন করা হয়। এই প্রথাটি অনেকাংশে এখনও প্রচলিত আছে। শামসুজ্জামান খান বলেন, বাংলার মুঘল সুবেদার মুর্শিদ কুলি খান প্রথম পুণ্যাহ এর রীতি শুরু করেন, যার অর্থ হচ্ছে ভূমি রাজস্ব আদায়ের উৎসবের দিন, এবং তিনি বাংলা দিনপঞ্জি সূচনার জন্য আকবরের রাজস্ব নীতি শুরু করেন। শামসুজ্জামান খান ও নীতিশ গুপ্তের মতে বাংলা দিনপঞ্জির উদ্ভব পরিষ্কার নয়। শামসুজ্জামান মনে করেন, একে বাংলার সন বা সাল বলা হতো, যা যথাক্রমে আরবি ও ফার্সি শব্দ। এটা নির্দেশ করছে এটা প্রথমে কোনো মুসলিম রাজা বা সুলতানের মাধ্যমে প্রচলিত হয়েছে। অন্যদিকে সেনগুপ্ত বলেন, এর ঐতিহ্যগত নাম হচ্ছে বঙ্গাব্দ। এ শব্দটি আকবরের সময়কালের কয়েক শত বছর পূর্বে দুটি শিব মন্দিরেও পাওয়া যায়, যা বলছে বাংলা দিনপঞ্জির অস্তিত্ব আকবরের সময়ের পূর্বেও ছিল। আবার এও অস্পষ্ট যে আকবর ও হোসেন শাহ দ্বারা এটি গৃহীত হয়েছিল কিনা। বাংলা দিনপঞ্জি আকবরের আগে হোসেন শাহের দ্বারাই হয়ে থাকতে পারে। তিনি বলেন, দিনপঞ্জির প্রচলন যিনি করে থাকুক না কেন, ঐতিহ্যবাহী বাংলা দিনপঞ্জির উপর ভিত্তি করে বসন্তের ফসল সংগ্রহের পর রাজস্ব সংগ্রহের জন্য এটা সহায়ক ছিল। কেননা এক্ষেত্রে ইসলামী হিজরিতে ফসলের ক্ষেত্রে অনেক প্রশাসনিক জটিলতা তৈরি হয়। বাংলা সনের মূল নাম ছিল তারিখ এ ইলাহি। মুঘল সম্রাট আকবর পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে তার রাজত্বকালের উনত্রিশতম বর্ষে দশ কিংবা এগারো মার্চ এক ডিগ্রি জারির মাধ্যমে তারিখ এ ইলাহি প্রবর্তন করেন। সিংহাসনে আরোহণের পরপরই তিনি একটি বর্ষপঞ্জি প্রবর্তনের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। বৈজ্ঞানিক, কর্মোপযোগী ও গ্রহণযোগ্য বর্ষপঞ্জি প্রবর্তনের জন্য তিনি বিখ্যাত বিজ্ঞানী ও জ্যোতির্বিদ আমির ফতুল্লাহ সিরাজিকে বর্ষপঞ্জি তৈরির দায়িত্ব প্রদান করেন। বিখ্যাত পণ্ডিত ও সম্রাট আকবরের মন্ত্রী আবুল ফজল এ সম্পর্কে ব্যাখ্যা করেন যে হিজরি বর্ষপঞ্জি মোটেও কৃষির জন্য উপযোগী ছিল না, কারণ চন্দ্র বছরের একত্রিশ বছর হয় সৌর বছরের তিরিশ বছরের সমান।
চন্দ্র বছর হিসেবে খাজনা আদায় হতো, অথচ চাষবাস হতো সৌর বছরের উপর। চন্দ্র বছর হয় তিনশো চুয়ান্ন দিনে আর সৌর বছর হয় তিনশো পঁয়ষট্টি বা ছেষট্টি দিনে। ফলে দুটি বর্ষপঞ্জিকার ব্যবধান হয়ে যায় এগারো থেকে বারো দিন। বাংলা সনের প্রবর্তন ঘটে সম্রাট আকবরের রাজস্ব আদায়ের আধুনিকায়নের প্রেক্ষাপটে। তারিখ এ ইলাহির বারো মাসের নাম ছিল কারবাদিন, আরতি, বিশুয়া, কোরদাদ, তীর, আমারদাদ, শাহরিয়ার, আবান, আজুর, বাহাস ও ইস্কান্দার মিচ। কখন যে কিভাবে এ নামগুলো পরিবর্তিত হয়ে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র হয়েছে তা কেউ বলতে পারে না। ধারণা করা হয় বারোটি নক্ষত্রের নামে পরবর্তীকালের বাংলা মাসের নামকরণ করা হয়। যেমন বিশাখা নক্ষত্র থেকে বৈশাখ, জ্যৈষ্ঠা থেকে জ্যৈষ্ঠ, ষাঁড় থেকে আষাঢ়, শ্রাবণী থেকে শ্রাবণ, ভদ্রপদ থেকে ভাদ্র, আষাঢ়িনী থেকে আশ্বিন, কার্তিকা থেকে কার্তিক, আগ্রহায়ণ থেকে অগ্রহায়ণ, পৌষা থেকে পৌষ, মাঘা নক্ষত্রের নাম অনুসারে মাঘ, ফাল্গুনী থেকে ফাল্গুন এবং চিত্রা নক্ষত্র থেকে চৈত্র। উনিশশো ছেষট্টি সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে একটি কমিটি গঠন করে পুরনো দিনপঞ্জিকাকে সংশোধন করা হয়। তারা প্রথম পাঁচ মাসকে একত্রিশ দিন এবং বাকি মাসগুলোকে তিরিশ দিন নির্ধারণ করে। এছাড়া প্রতি অধিবর্ষে ফাল্গুন মাসকে অধিবর্ষ ধার্য করা হয়। উনিশশো সাতাশি সাল থেকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে এই দিনপঞ্জিকাটি গ্রহণ করা হয়। এরপর থেকে বাংলা নববর্ষ চোদ্দ এপ্রিলেই হয়ে থাকে। চোদ্দশো ছাব্বিশ বঙ্গাব্দে বাংলা একাডেমির মাধ্যমে দ্বিতীয়বার পরিবর্তন আসে।
নতুন বর্ষপঞ্জি অনুযায়ী বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই ছয় মাস একত্রিশ দিনে এবং ফাল্গুন মাস ছাড়া বাকি পাঁচ মাস তিরিশ দিনে এবং ফাল্গুন মাস উনত্রিশ দিনে, কেবল অধিবর্ষে তিরিশ দিনে গৃহীত হয়।